রং মাখাবি নি। ও আমার জুতো ছিঁড়ে গেছে। Hey guys, welcome back to my channel vlog king Ankan. তোমরা সবাই কেমন আছো? সবাই সকলে অনেক ভালো আছো। ভিডিও শুরুতেই জানাই সবাইকে শুভ দোলযাত্রা। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছিলে যে দাদা তোমাকে রং মাখাতে চাই। তো যারা যারা আমাকে পার্সোনালি ডিএম করছে তাদেরকে বলছি, তোমরা যদি চাও সামনের বুধবার সাতাশ তারিখ আমি যাবো বাগনান কলেজে। বাগনান কলেজে রয়েছে বসন্ত উৎসব, তোমরা চাইলে আসতে পারো। তোমার সবার সাথে দেখা হবে, কথা হবে, গল্প হবে। তো আজকে একদম সেই লেভেলের এনজয় করবো। এই এক মুখটা দেখে নাও ভালো করে ফেসটা, কারণ দু তিন দিন আর এই ফেস আমাকে দেখতে পাবে না। আজকে যে অবস্থা আমার হবে না বলার মতো না। চলো বেশি না বকে আজকে ভিডিওটি শুরু করা যাক। Holi খেলতে যাওয়ার আগে নিতে হবে একটা ছোট্ট প্রোটেকশান, এই জন্য তার জন্য নিয়ে চলে এসেছি এখানে নারকেল তেল। আমি আগের বছর ইউজ করেছিলাম, হয়তো অনেকে জানো বা অনেকে বলো হয় না কাজ, বাট আমি আগের বছর ইউজ করেছিলাম, তাই এবছর ভাবলাম ইউজ করা যাক। এটা করলে না রংটা আর বসে না, রংটা উঠে যায়। তাই আমি হাতটাতে আগে হাতে আর এই ফেসেতে আমি আগে লাগাবোই, ব্যাস, অন্য কোথাও লাগাই আর না লাগাই।
বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমের, চুপি চুপি কার ছবি এঁকেছিল সে।
ফাইনালি সব প্রোটেকশান নিয়ে আমি রেডি, ওরা গায়ে তেল মেখে নিয়েছি। এইবারে যাব, ফার্স্ট আমি Holi খেলাটা শুরু করবো। আমাদের এখানে বললে বাচ্চারা মাখিয়ে দেবে। তো আমি ফোনটা এখন চিৎকার করে ফোনে চলে যাবো। ফোনটার জন্য টেনশান হচ্ছে, কারণ এই সময় না কেউ ওই বাচ্চাগুলো সেই জল ছড়ে ওইগুলো যদি ফোনেতে ঢুকে যায় না প্রচুর ড্যামেজ হবে। তাই ফোনটা চিৎকার করে ফোনে নিয়ে চলে যাবো বিক্রমদের বাড়ি বা সোমদের বাড়িতে, সেইখানে গিয়ে তোমার সাথে কথা হবে। তো চলো দিন তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই জাস্ট এলাম সোমদের বাড়িতে, আর এখানে বিক্রম এসে গেছে। তো দেখো হোলিতে সবাই পরে নতুন কুর্তা পাজামা, আর আমি পরি যতকার পুরনো সেই ছেঁড়া জামা প্যান্ট।
আমি আমিটা কিন্তু সেই নতুন প্যান্ট পরিয়ে দিয়েছি, মা বলে যা আছে পরে পালিয়ে
এই দেখেছো, এরা সব বাবু মানুষেরা নতুন জামা প্যান্ট পরে। আমি সেই খুঁজে কাজে কবেকার পুরনো ছেঁড়া ছুরি জামা প্যান্টগুলোকে পরেছি। এই যে এতে আছে আমার এখন,
রং মাখাবি না প্লিজ।
এতে আমার আবির আছে, আর রং রং তো আবির আমার ঠিক জায়গায় আছে, লোকানো আছে।
হ্যাঁ আমারও আছে সেম আবির।
যখন দেবো পুরো একদম ছাপা ছাপা দাগ বসে। আমরা এখন এসেছি কামার মাঠে, তার এখানে বাচ্চাদের ফোর্স পুরো রেডি, সামনে রং নিয়ে দূর থেকে আমরা দেখছি, আমরা আসছি বলে ঠিক আছে। এবার এখানটা একটু খেলা হবে। সোম ফোনটা ধরে রাখ দূর থেকে। সোম
আগের বার এমনই লাগছিল।
সোম চোখটা বোঝ।
ওই মুখটা দেখি একবারে পুরো ফর্সা ফর্সা ছিল। ইস, মুখটা মুখে মুখের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। দাঁতের কালারটা দেখো, ই কর ই কর। সবার জাপানি ফরেস্ট কালার হয়ে গেছে, এমন কালারের রং এনেছিল একদম সেটা ভাঙা কালার। এইখানের পর্ব শেষ করে এক পালি আমরা যাচ্ছি একটু অন্য জায়গায়, মানে পাড়ায় পাড়ায় ঘুরতে যাচ্ছি রং মাখাতে, রং মাখতে। যেখানে যাচ্ছি সব চার চার চারটে বন্ধুরা আছে, বান্ধবীরা আছে, আমি আর সোহম, পিছনে আছে বিক্রম আর অর্ণব। তো চলো আমিও রং নিচ্ছি। এই লেভেলে কি এবার অবস্থাটা খালি দেখো কি করেছে। এখনো তো এক পালি শেষ হয়েছে, এখনো অনেক বাকি আছে। এরপর তো জামা মামা ছেড়ে না এখনো, এর পরের গুলো তো সাংঘাতিক হবে। সোহম তোর অবস্থা যে খারাপ করবো, তোর মানে ধন খুলে রং মাখাবো আজকে। দেখতে থাকো তোমরা।
ভিডিও কলে গাল মেখে দেবো।
রং মাখাবি নি, জল পাউনি জল।
लेकिन एक सेकंड।
রং মাখাবি নি। এই রং ওঠেনি,
বাহ,
আর একটু জল দে।
ভিডিও কর, দেখ মুখটা দেখ। এইটাই হলো সেই অঙ্কন, ব্লকিং অঙ্কন, পাগলা চোদা একটা।
এটা কি কালার? Japanese colour. মাখা মাখা মাখা, আমার পালা ধর, এটা ধর, এটা ধর, ফোনটা ধর।
এবার আমি সাইড হয়ে যাবো। অঙ্কন তুই মার। এ আমি না।
ওই এবার খিচুড়ি রং। তবে কালারটা খালি দেখ, খিচুড়ি মিক্সিং কালার।
এ কি কালার ভাই?
এ বাবা, এই সবগুলো মাখাতে পারে। কালারটা হচ্ছে দেখ।
আমি এসে মাখবো বলছি তো আমি।
ওই বিক্রম কেটে পড়ে এখানে, ভালো নয়, অ্যাটাক হবে।
ওই
অঙ্কন, আমার মুখটা কিরকম লাগছে?
তোর মুখটা হেভি লাগছে।
আমারটা তো পুরো আলাদাই লেভেলের।
এদিক কর, এদিকে শোন।
এই বিক্রম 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 ভাই, এই ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর।
ও ভাই, এ না আমার হাতে
দেখা এ মুখটা, ওই আমার জুতো ছিঁড়ে গেছে।
দাঁতটা সেরা লাগছে রে।
আমি এদেরকে মাখাইনি এখনো, দেখ লাল রংটা কোথায় গেল রে?
আমাদের বেশি মাখাতে হবে না।
না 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 না, আমি অনেক, আমাকে কি বিধি বিচ্ছিরি লাগছে দেখ।
তোকে রং মাখাবো না, ওই রংটা তোর মুখে মাখালে তোর মুখটা আর উঠবে নি।
আচ্ছা আমিও তো মাখাই, আমার কাছেও আছে।
এর মুখটা যা করে দিয়েছি মোটামুটি রং তুলতে এখন দুদিন লাগবে।
আচ্ছা তো এই এই ফোনটা, এই ফোনটা তো কর, আমার কাছে অরেঞ্জ আছে।
মোটামুটি কিছু হোক আর নাই হোক, এখানে মিশন সাকসেসফুল। এখানে মুরগি করা হচ্ছে, অনেকক্ষণ পরে বাগে পেয়েছি আমরা সোহমকে। লে মাখা প্যান কল সোহমের, কোন মাখা সামনে, ওই সামনে, হাত সরা, হাত সরা, ওই হাতটা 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 সরাও, হাতটা হাতটা সরাও, ওখানটা দে, এইখানটা দে, বুব দে বুব, না না সব জায়গায় বুব দে বুব দে।
তুই কি ব্লগ করেছিস উল্টো পাল্টা?
এই তো
ভাই কুট কুট করছে নাকি?
পাক গোলা জল।
জল দিচ্ছি।
এবার পয়েন্ট ভাবি করা, এইবার আমাকে মুরগি করার পালা। খোল খোল খোল, মাগা মাগা মাগা, খোল। ওই খুলে গেছে, জাঙ্গিয়া বড় হয়ে গেছে। ওই এমন রকমই জাঙ্গিয়া বেড়ে গেছে এক সাইজ। এখন এসছি এই যে ম্যাডামকে রং মাখাতে, অনেক কষ্ট করে ওদের বাড়িতে চলে এসেছি পুরো রং মাখাতে। দিদি একটু হেল্প।
আমি মাখাই তোকে। দে না দে, চুলগুলো ছিঁড়ে দেখো। হাই হাই, ঠিক আছে ঠিক আছে। বন্ধু কোথায় ধার আর কোথাও জায়গা নেই না।
একটু জল দাও তো।
আয় আয়, কলে কলে কলে।
তোকে তো চেনাই যাচ্ছে নে, ওই মাখাস নি রে। ঠিক আছে,
পূজা দাঁতে দাঁতে।
ঠিক আছে, না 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 না, একটুখানি একটু।
এই বাঁদর রং নাকি এটা?
মাইরি বল।
হ্যাঁ আসছি, ওই আসছি। এনে
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি, খালি হাতে কানামাছি খেলে যায়।
সবার জামাগুলো যেগুলো ছিঁড়ে ফেলেছিল সেই জামাগুলোকে এখন চলছে কারেন্টের তারে ছুড়ে দেওয়া। লিটারেলি ভাই দেখো কি অবস্থা আমার করেছে। আমি রাস্তা দিয়ে আসছি না, সবাই আমার দিকে দেখে হাসছে, বলছি আর ভাই রং ছিল না, তুই মানে কেউ তোকে কেউ মাখাতে ছাড়ে না রং, কি বলবো। আর লাস্ট পজিশনে আবার আসার সময় এখানে এখানে কাদা হয়েছে, ওই জায়গাটা আমাকে শুইয়ে দেখো কাদা মাখিয়েছে, মানে কিছু বলার নেই। জাস্ট প্রথমে যখন তোমরা দেখেছিলে, যখন আমি গিয়েছিলাম তখন আমার অবস্থাটা দেখেছিলে কেমন ছিল। আমি তোমাদের বলেছিলাম এবছরে কেউ রং মাখুক আর নাই মাখুক, আমি মাখবই। দেখেছো অবস্থা দেখো আমার, রং মেখেছি। এই জাস্ট বাড়িতে এলাম আর ভাবলাম নিজের হালাতটা কেমন একবার নিজে দেখে নিই। আমার কাছে কিচ্ছু বাকি নেই, রং কাদা আবির মানে যা যা ছিল বাঁদুরের রং সব মাখিয়েছে। আর আজ ফুলটু মজা করেছি, ফুলটু এনজয় করেছি, জাস্ট মানে কোনো কথাই হবে না, আর সেরা এনজয়। এত বছর Holi খেলছি, এবছরে সত্যি বলছি সব থেকে সেরা মজা করেছি। বাড়িতে আস্তে আস্তে দিয়ে দিয়েছে থামস আপ, সেভেন আপ খাই।
চলো তোমার সাথে একটু পরে চান টান করে এসে কথা হবে।
The next morning.
ভিডিওটা এন্ড করার কথা ছিল কালকে, বাট কালকে এসে পুরো শরীর টায়ার্ড হয়েছিল, আর তারপরে আমি শুয়ে পড়েছিলাম, আর ঘুমিয়ে উঠতে উঠতে সন্ধ্যাবেলা গেছে। কালকে আর ভিডিও করিনি, ভিডিওটা এন্ড করছি ঠিক সকালবেলা। আর এখন দেখো মুখের অবস্থাটা ঠিক এমন, কালকে থেকে আজ পর্যন্ত এখনও ঠিকভাবে রং ওঠেনি। এই জায়গাগুলো তাও একটু এগুলো লাগিয়েছিলাম বলে রংটা উঠে গেছে। তো জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কারণ আমার একটু বেশি এনজয় করছিলাম, তাই ভিডিওটা একটু লং হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এমন যদি মজাদার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তার নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। যে চ্যানেল নতুন হবে চ্যানেল সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই, লাভ you. আর তোমরা কেমন রং খেলেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ইনস্টাগ্রামে আসো, তোমাদের সাথে গল্প হবে। টাটা।